আজ আমি তোমাদেরকে শেখাবো খুব সহজ পদ্ধতিতে চাউমিন তৈরি করার রেসিপি। হাতে যদি সময় খুব কম থাকে আর বাচ্চাদের ভাবছো কী টিফিন স্কুলে পাঠাবে, তো তোমরা খুব ঝটপট করে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। লাগছে খুব সামান্য উপকরণ যেগুলো আমাদের বাড়িতেই থাকে, আর কম মশলাতে এই চাউমিন খেতেও অনেক টেস্টি আর স্বাস্থ্যের পক্ষেও অনেক ভালো। তো হে ভিউয়ার্স, আমি মামুনি আর আমার চ্যানেলের নাম Miss mamoni lifestyle. তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো শুরুতেই আমাদের যেটা করতে হবে, কড়াইটাকে একটু ভালো করে গরম করে নিয়ে তার উপর দিয়ে দিতে হবে জল। এর উপর আমরা দিয়ে দেব সেই চাউমিনটা, কারণ চাউমিনটা আমাদের শুরুতে সেদ্ধ করতে হবে ভালো মতো করে। তো 5 মিনিট আমাদের এই চাউমিনটা সেদ্ধ হোক, ততক্ষণে আমরা দেখে নেব যে আমাদের কি কি উপকরণ লাগছে এই চাউমিন তৈরি করতে। তো আমাদের এখানে লাগছে কুচনো টমেটো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, সামান্য চিনি, হলুদ গুঁড়ো আর লবণ। আর এইদিকে আমাদের চাউমিন সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমরা আলাদা পাত্রে তুলে রাখলাম। এইবার আমরা গরম করব কড়াই, আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু সামান্য গরম হতে হবে, তারপর আমরা দিয়ে দেব সেই কুচনো পেঁয়াজটা। আর এই পেঁয়াজটাকে সামান্য লাল লাল করে ভাজতে হবে। আর তোমরা গ্যাসের ফ্লেমটা অবশ্যই মাঝারি করে রাখবে, অতিরিক্ত তাপ দিলে পেঁয়াজগুলো পুড়ে কালো কালো হয়ে যাবে, তাই মাঝারি করে রাখবে ফ্লেমটা। আর এটাকে আমরা সামান্য একটু নাড়াচাড়া করব। তারপর আমরা দিয়ে দেব সেই কুচনো কাঁচা লঙ্কাটা। তোমরা যে যেমন ঝাল খাবে সেই পরিমাণ তোমরা লঙ্কা দেবে। তোমরা চাইলে শুকনো লঙ্কাও ইউজ করতে পারো বা দুটোকেই স্কিপ করে তোমরা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। আবারও আমরা এটাকে হালকাভাবে নাড়াচাড়া করব। তারপর আমরা দিয়ে দেব সেই কুচানো টমেটোটা, আর এটাকেও আমরা ভালো করে একসাথে নাড়াচাড়া করব। কিছুক্ষণ আমাদেরকে এটা নাড়াচাড়া করতে হবে যতক্ষণ টমেটো না হালকা হালকা গলে গলে যায়। এরপর আমরা দেব স্বাদ অনুযায়ী লবণ, আর এটাকেও আমরা একটু নাড়াচাড়া করব। এরপর আমরা ব্যবহার করব পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। দিয়ে এই সামান্য মশলাটাকে আমাদের কিছুক্ষণ কষাতে হবে। তারপর আমরা দিয়ে দেব সেই সেদ্ধ করা চাউমিনটা। এবার এটাকে আমরা সেই মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। তোমরা অবশ্যই সাঁড়াশি দিয়ে কড়াইটাকে ধরে তারপর নাড়াচাড়া করবে, নাহলে কড়াই উল্টে যাওয়ার সম্ভাবনা আছে।
দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, কারণ চাউমিনটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর যদি অতিরিক্ত নুন হয়ে যায় সে স্বাদটাকেও ব্যালেন্স করে নেবে এই সামান্য চিনি। তারপর আমরা এটাকে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব, কারণ আমাদের চাউমিন একদম তৈরি। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সামান্য উপকরণ দিয়েই আমরা বানিয়েছি, তোমরা অবশ্যই একবার এইভাবে করে ট্রাই করো। বাচ্চাদের টিফিনেও দিতে পারো, আবার তোমরা সন্ধ্যাবেলাও খেতে পারো। তো ভিডিওটা যদি সামান্য ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো।